নমস্কার, Ramarani Vlog-এ সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বেরিয়ে পড়েছি আর এখনও কুয়াশা চারিদিকে কাটিনি সেইভাবে। যাচ্ছি আমি এখন বাজারে, আর মুন ঘুমিয়ে আছে। বাড়িতে এসে ওকে তুলে তারপর একটু পড়াবো। আজকে টিউশনি ছুটি আছে তো, তো বাড়িতে নিয়ে একটু পড়াতে হবে, তারপর অন্য অন্য কাজ। তো যাই হোক, পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে। বাজারে চলে এসেছি, আর গামলা টামলা পেতে দিয়ে পাল্লাটাও রেখে যাচ্ছি, যদি কেউ হাতে করে নিয়ে চলে যায় তো হয়ে গেল। কারণ সকালে পুরো বাজার, পুরো রাস্তাটা হাঁটতে হাঁটতে এলাম। সাইকেল চালাতে গেলে এত ঠান্ডা লাগছে, তো পুরো বাড়ির ধারে এসে গেছি। আর সকালে হাঁটাটাও শরীরের পক্ষে খুবই ভালো, সময় হয় না হাঁটার, তো হাঁটতে হাঁটতে চলে এসেছি বাড়ির ধারে। এখানে দেখুন মাছ চাষ হয়েছিল, তারপর মাছ ধরে নেওয়ার পরে সেই জায়গাতে আবার আলু লাগিয়েছে। তো আলু গাছগুলো দারুণ হয়েছে। এরকম যে হয় তো আমারও জানা ছিল না, এত নিচু জায়গায় আর এত গর্ত জায়গায়। ওই যে সকালের আলো সবে উঠছে, গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে, দারুণ লাগছে। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয়, নানা ফুল ফোটে। দেখি মুন কি করছে বাড়িতে গিয়ে। আবার রান্না করে আবার আসতে হবে এই বাজারে। সকাল থেকে সারাদিন আমার এই কাজ। অনেক বন্ধুরা বলছে নতুন নতুন কন্টেন্ট দিতে, কিন্তু এইটাই আমাদের জীবন জীবিকা, এই কাজটা না করলেও হবে না। তো এইভাবে চালাচ্ছি। বাড়ি ফিরে দেখছি মুন উঠে পড়তে বসে গেছে। মুন ইংরাজি কোশ্চেন লিখছে, আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আমার এক্ষুনি বেরিয়ে যেতে হবে রান্না করে, প্রায় আটটা বাজতে যায়। রেডি হয়ে গেছি আমরা, আর ভাত জল নিয়ে বেরিয়ে পড়েছি। মুনও আমার সঙ্গে যাবে, পড়া কমপ্লিট হয়ে গেছে, বলে আমি যাব। তো এসে আবার স্কুলে নিয়ে যেতে হবে। বাড়ি থাকতে পারতিস তো মুন? হুম,
না, ভয় লাগে। চলো।
ভাতটা ঠিক করে না পড়ে যায় না এখানে। হুম, ঠান্ডা লাগছে মুন?
এই সস্তায় নিয়ে যাও, সস্তায় নিয়ে যাও।
হাওয়া রেখেছে একটা, না ঠান্ডা লাগছে।
হ্যাঁ বাবু, নিন এই দিদিভাই, এই প্লাস্টিকে নিন।
তো আমরা বাজারে পৌঁছে গেছি, আর এই মাছ এনেছে আজকে।
বাবু এই যে কাকাবু, এই প্লাস্টিকে নিন।
আরে মাছ বেশি পাওনি?
মাছই হচ্ছিল না, টোটালি ফিরে আসতে হচ্ছিল। আমি তো তোমাকে ফোন করবো ভাবছিলাম যে ফিরে আসবো, তারপর আমি বলি গাড়ির তেল খরচাটা হোক, একেবারে এই ঠান্ডায় এসে ফিরে যাবো। হ্যাঁ, এক ব্যাগ অন্তত নিয়ে যাই।
মাছ নেই, আর হাই দাম হচ্ছে, চারা পোনা ফোনা একশো কুড়ি টাকা হচ্ছে। কি করে নেবো মাছ? কালকে যে রূপচাঁদ এখানে একশো কুড়ি টাকা বেচেছি, সেখানে একশো কুড়ি টাকা হচ্ছে। তা আমি যে রেটে মাছগুলো বিক্রি করি সেই রেটে মাছগুলো সেখানেই হচ্ছে, মানে ফিরে আসার মতন হয়ে গেছে।
মুন কি ফল নেবে? বাজারে ঘুরতে ঘুরতে টাইম হয়ে যাচ্ছে, স্কুলের টাইম হয়ে গেল। কি নেবে? লেবু? কোন আঙুরটা নেবে? দেখো কালো আঙুর নেই আজকে। বাজারের কাজ মিটিয়ে আর এই যাচ্ছি এখন প্রায় দশটা বাজে। এখন গিয়ে তারপর রেডি করিয়ে স্কুলে নিয়ে যেতে হবে। আজকে জল এত বেলায় এসছে,
বড় বড় তেলাপিয়া, বড় বড় তেলাপিয়া।
এত বেলায় জল আসে
হ্যাঁ আজ তো বেলায় এলো, কাল তো আসেইনি জল,
ঠিক নেই কখন কিরম জল দেয়। তাহলে আমরা চলে যাচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেছে, বাজারে লেট হয়ে গেছে।
কোনো ঠিক নেই। হ্যাঁ যাও।
অনেক তাড়াহুড়োর মধ্যে মুনকে রেডি করালাম। জলের বোতলটা না, ওই যে স্কুলে দিয়ে আসতে হবে সাইকেলে। কে দিয়ে বাড়িতে ফিরলাম। আর এদিকে জামা কাপড় কাচবো, কখন কি করব, মাছ কাটবো, রান্না বান্না হবে। মুনের বাবা এক্ষুনি বাড়ি চলে এলো, আর আমি জামা কাপড় কেচে সবে উঠলাম, এখনো কিছুই হলো না রান্না বান্না।
রূপা
রান্না বলতে আজ শুধু তেলাপিয়া মাছ রান্না হবে তো।
একটু চচ্চড়ি করো না, কটা আমি করে চিংড়ি বেরিয়েছি ওই তেলাপিয়া মাছের ভিতর থেকে নিয়ে এসেছি, ছোট ছোট করে চিংড়ি।
করে চিংড়ি সবজি আনোনি, শুধু করে চিংড়ি।
কেন বেগুন আছে তো, বেগুন আছে, পালং শাক পালং শাক তুলে একটুখানি চচ্চড়ি মতন করো, আর কিছু নিয়ে আসি।
আর কি এনেছে? চান দান করে পূজা টুজা দিয়ে মাছ কাটতে বসে গেছি, রান্না করব। আর আজকে সব দোকানের মাছ, এই মাছগুলো এত কষ্ট করে বেছে বেছে এনেছে তো, একদম ছোট ছোট মাছ।
এটা হলো দেশি চিংড়ি তো, আর এর থেকে বড় নেই, ওই তেলাপিয়া মাছের ভিতরে বেরিয়েছিল। তা আমি খুঁটে খুঁটে নিয়ে এলাম, চচ্চড়ি খাওয়া যাবে। বাজারে তো কোথাও চিংড়ি মাছও নেই, কোথাও চিংড়ি নেই।
আর এই মাছের লেজ কোথায় গেল?
ওরকম হয় মাছ অনেক। ওই তিন পিস তেলাপিয়া আর একটা ল্যাটা মাছ আর এই চিংড়ি মাছগুলো আসার পথে নিয়ে এলাম। মাছের দাম খুব চড়া, একশো কুড়ি টাকার নিচে কোনো জ্যান্ত মাছ কাটাই হচ্ছে না। আমি এখানে এনে বেচতে খুব সমস্যা হয়ে যাচ্ছে।
এই ল্যাটা মাছটা এর সঙ্গে ছিল একটা।
হ্যাঁ হ্যাঁ,
মাছগুলো কেটে নিয়ে রান্না বান্না করব।
একটু বাগান থেকে পালং শাক তুলে নাও, আর একটু বেগুন আছে তো, বেগুন আলু দিয়ে একটু পালং শাক দিয়ে চচ্চড়ি করো চিংড়ি মাছগুলো। আর তেলাপিয়া মাছগুলো কি ঝাল করবে তো?
ঝালই তো করবো ভাবছিলাম, না সবজি দিয়ে করবো।
ওই ধনে পাতা দিয়ে করো না, সর্ষে বাটা দিয়ে।
সবজি দিয়ে খাবে না?
না, সবসময় কত এই সবজি তো করছো।
তবে তেলাপিয়া মাছগুলো খেতে ভালো লাগবে, একদম টাটকা মাছ,
আর এই মাছটা কোনো খোরাক খাওয়ানো মাছ না, দেখো পেটে তুমি কিচ্ছু পাবে না।
দেখেই তো বোঝা যাচ্ছে পেটে কিচ্ছু নেই।
এই মাছটা খুব স্বাদ হবে, ভালো মাছ।
ঠান্ডার জন্য মাছ হয় না, এরকম শীতকাল ভোর এরকমই হয় ব্যবসা।
এখন চারিদিকে মাঠঘাট শুকিয়ে যাচ্ছে, ভেড়ি পুকুর সব তো শুকিয়ে যাচ্ছে না, এখন একটু মাছ টেনে যাবে। তারপরে সমুদ্রে ঠান্ডার ভিতরে মাছ আসছে না, সমুদ্রের মাছ আসছে না, তো জ্যান্ত মাছের একটু চাহিদা বেশি বেড়ে গেছে,
জ্যান্ত মাছও তো তেমন পাওয়া যাচ্ছে না।
সেটাও পাওয়া যাচ্ছে না। এত ঠান্ডায় জলে নামবে কারা? আর তারপরে পূজা পাঠ চলছে না, এই বনবিবি পূজা গেল, তারপরে এই পূজা বাউনি ফাউনি চলছে, মানুষ একটু ছুটির মেজাজে ঘুরছে।
আমার সে পিঠে আর করা হলো না মনের জন্য,
করে দিও ফাঁকে এক টাইমে, গুড় তো আছে।
কয়েকটা পিঠে বানিয়ে দিতে হবে, কারণ এই হচ্ছে পৌষ সংক্রান্তিতে এটা হচ্ছে পিঠে খাওয়ার মাস, আর সব বাড়িতে কম বেশি করা হয়, আমাদের বাড়িতে হয় না। তো এখন বানাতে হবে মনের জন্য। আন্টি কালকে জিজ্ঞাসা করেছে, বলে এমন পিঠে হয়েছে তোদের বাড়ি? আন্টিদের বাড়ি পিঠে হয়েছিল, কালকে বাড়ি এসে বলছে। রান্না একরকম হবে বলেছিলাম, আবার মেনু চেঞ্জ হয়ে গেল। তো সবজি দিয়ে এই মাছটা রান্না করব। প্রত্যেকদিন ঝাল খাওয়াও উচিত নয়, স্বাস্থ্যের পক্ষে ক্ষতি। তো মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবারে তেলের মধ্যে ছেড়ে দেবো। আমাদের মুনের বাবা যে কোনো মাছের ঝালটা বেশি পছন্দ করে, ঝালটা তো সবসময় খাওয়া উচিত না, একটু সবজি দিয়ে খাওয়াও ভালো। আর আজকের একদম সিম্পল রান্নাটা করব, যেরকম আমাদের গ্রামের দিকে রান্না করে থাকে সবাই, ওইভাবে রান্নাটা করব। ওরকমভাবে রান্না করলে খুব টেস্টও লাগে আর শরীরটাও ভালো থাকে, বলো
হুম।
খেলে। তো অনেক বন্ধুরা আমার রান্না পছন্দ করতো না, আমি আগে যেভাবে রান্না করতাম, রান্না সব রকম জানি, কিন্তু অত রিচ খাবার খেলে সত্যি কথা বলতে আমাদের সহ্য হতো না। আমাদের এই সেদ্ধ রান্নাটাই খুব ভালো লাগে খেতে, আর খেলে শরীরে কোনো সমস্যাও হয় না, সব থেকে বড় কথা এটাই।
তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এই কচি বন্ধু মাছটা কে খাবে?
আমি খাবো।
তোমারই দেবো, এনেছো যখন। মাছগুলো তুলে নেব। এর সঙ্গে একটা ল্যাঠা মাছ আছে। এই তেলের মধ্যে আলু আর বেগুনটা ভেজে নেব। বেগুনের মধ্যে অল্প করে হলুদ দিয়ে আর ভেজে নেব। লবণটা এখন দেবো না, হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। সাঁড়াশিটা এনে অনেক উপকার হয়েছে আমার। তেল কিন্তু আমি এখানে বেশি দিয়ে ভাজিনি, অল্প তেলেই ভেজে নিয়েছি আলু আর বেগুনটা। কড়াই দিয়ে দেবো আবারও তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তেজপাতা দুটো আর আদা কোচানো দিয়ে একটু নাড়িয়ে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দেবো। আর এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কাঁচা অবস্থায় দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ। তখন আমি হলুদটা অল্প দিয়েছিলাম, এখন আবার একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব সবজিটা। সবজিটা কষানো হয়ে গেছে, এবার পালং শাকগুলো দিয়ে দেবো।
দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। আজকে একটু গা স্বাস্থ্যকর একটা রেসিপি বানানো হচ্ছে। শাকের আর কিছু নেই, দেখো শাক কোথায় চলে গেছে। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আজকে তরকারিতে সেই স্বাদ পাবে, একদম গ্রাম্য পদ্ধতিতে আলু বেগুন পালং শাক দিয়ে জ্যান্ত মাছের ঝোল। এ স্বাদ ভোলার না। মায়ের হাতে এরম রান্না বহুবার খেয়েছি।
এই ধরনের রান্নাগুলো আমার মা করে, খুব সুন্দর স্বাদ আসে। মরিচ বাটা ফেলে, বাবা বলবে একটু মরিচ বাটা দিয়েছে তো।
এবার একটু ঢেকে দেব। বেশ কিছুক্ষণ ফুটে গেছে, তরকারিটা খুলে দেখে নেব। নিভো আসে হচ্ছিল তরকারিটা, বেশি জলও দিইনি। সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে এসছে। এবার মাছগুলো দিয়ে দেব। তরকারিটা বেশি ঝোল করবো না, একটু গা মাখা মাখা থাকবে। ওপর থেকে ধনে পাতাগুলো ছড়িয়ে দেব। এবার দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। এই মশলাটা না দিলে আবার ঝোলের টেস্টটা আসবে না ভালো। এক চামচ ধনে গুঁড়ো, আর সবার শেষে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, সেদ্ধও হয়ে গেছে ভালো আলুগুলো।
বেগুনের তরকারি তো বেশি ঝোল করলে ভালোও লাগবে না খেতে, একটু গা মাখা মাখা ঝোল রাখলাম। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলু বেগুনের তরকারি মাছ দিয়ে আমার রেডি হয়ে গেছে। আর মুনের বাবাকে খেতে দেব। তো পর্বটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।